আমরা এখন নতুন কবিতা পড়ব, ঠিক আছে? কবিতার নাম হচ্ছে চাঁদের হাঁট। কি? চাঁদের হাঁট। লেখকের নাম দক্ষিণারঞ্জন মিত্র মজুমদার। লেখকের নাম কি? দক্ষিণারঞ্জন মিত্র মজুমদার। এই লিখেছে কি চাঁদের হাঁট কবিতাটা। কবির নাম চাঁদের হাটের লেখককে? চাঁদের হাঁট কবিতার কবির নাম কি? দক্ষিণারঞ্জন মিত্র মজুমদার। বলো, চাঁদের হাঁট কবিতাটা আমরা পড়ছি, ঠিক আছে? বলো, নীল আকাশে সূর্যি মামা, হ্যাঁ আমরা জানি আকাশেতে সূর্যি মামা থাকে, ঝলক দিয়েছে সবুজ মাঠে নতুন পাতা গজিয়ে উঠেছে। ছবিটা আমরা দেখতে পাচ্ছি যে মাঠের মধ্যে সবুজ সবুজ ঘাস উঠেছে না, গজিয়ে। তা বলো, পালিয়েছিল, বলো, সোনার টিয়ে ফিরে এসেছে ক্ষীর নদীটির পাড়ের খোকন নাচতে লেগেছে। হুম, এটা আবার কবিতাটা আমরা পড়বো। বলো, নীল আকাশে সূর্যি মামা ঝলক দিয়েছে সবুজ মাঠে নতুন পাতা গজিয়ে উঠেছে। হ্যাঁ, সূর্যের আলো পড়েছে তো মাঠেতে না, আগে যে ঘাস টাসগুলো আবার গজিয়ে উঠেছে না, তাই সবুজ দেখাচ্ছে না। পালিয়েছিল সোনার টিয়ে ফিরে এসেছে ক্ষীর নদীটির, ছবি দেখতে পাচ্ছি ক্ষীর নদী, পাড়ে খোকন নাচতে লেগেছে। হ্যাঁ, ছবি দেখতে পাচ্ছি না যে খোকনটা নাচছে না ছবিতে? বলো, নীল আকাশে সূর্যি মামা ঝলক দিয়েছে সবুজ মাঠে নতুন পাতা গজিয়ে উঠেছে, পালিয়েছিল সোনার টিয়ে ফিরে এসেছে ক্ষীর নদীটির পাড়ে খোকন নাচতে লেগেছে। আবার বলো, নীল আকাশে সূর্যি মামা ঝলক দিয়েছে সবুজ মাঠে নতুন পাতা গজিয়ে উঠেছে, পালিয়েছিল সোনার টিয়ে ফিরে এসেছে, ক্ষীর নদীটির পাড়ে খোকন নাচতে লেগেছে। হ্যাঁ, এই কবিতাটা আমরা বারে বারে পড়বো, হ্যাঁ, তাহলে মুখস্থ হয়ে যাবে। চাঁদের হাঁট কবিতাটার লেখককে? দক্ষিণারঞ্জন মিত্র মজুমদার। ঠিক আছে, এটা বারে বারে পড়বা, হ্যাঁ।
Dear viewers, please like, subscribe and press the bell icon. Thank you.